আসসালামু আলাইকুম, শিক্ষার আলো প্রসারিত পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। পঞ্চম শ্রেণীর যে বাংলা বিষয় তৃতীয় তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে নমুনা প্রশ্ন, কেমন? তো এটা যদিও আমি নমুনা প্রশ্ন সবগুলো বিষয়ের থ্রি ফোর ফাইভ অর্থাৎ তৃতীয় চতুর্থ পঞ্চম শ্রেণীর সবগুলো বিষয়ে নমুনা প্রশ্ন দিয়ে দিয়েছি, তারপর আমি একটু আলাদা করে পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়টা একটু বুঝিয়ে দিচ্ছি। যেমন তোমাদের এক নম্বরে যেটা থাকবে কবি ও কবিতার নাম সহ কবিতার আট লাইন। এটা যেমন আমাদের প্রথম এবং তৃতীয় প্রান্তিক মূল্যায়নে ছিল না, এটা কিন্তু আসলে দুই হাজার বারো সালে যে পরীক্ষা হতো ঠিক সেভাবে চলে আসবে, অর্থাৎ আমরা পূর্বের নিয়মে ফিরে যাচ্ছি। তো কবি ও কবিতার নাম সহ কবিতার আট লাইন থাকবে, এটা নম্বর থাকবে এক এক আট, অর্থাৎ দশ নম্বর থাকবে। কবির নামে এক, কবিতার নামে এক এবং আট লাইন কবিতায় আট থাকবে, দশ নম্বর থাকবে থাকবে। এরপর দুই নম্বর থাকবে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণ পাঁচটি থাকবে, পাঁচটির মধ্যে পাঁচটি দিতে হবে, প্রতিটি মান হলো এক, এক করে পাবে। এবার এরপর রচনামূলক প্রশ্ন পাঁচটির মধ্যে তিনটি, অর্থাৎ বড় প্রশ্ন যে পাঁচটি থাকবে তিনটি দিতে হবে, একটি নাম্বার হলো চার, তিন চার বারো নাম্বার, ঠিক আছে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে ছয়টির মধ্যে চারটি দিতে হবে, ছয়টি প্রশ্ন থাকবে আর তোমরা উত্তর দেবে চারটি, দুই করে নম্বর, চার দুগুণে আট। এরপর কবিতার মূল ভাব, এটা যে আমাদের আগেও ছিল কবিতার মূল ভাব, যে কোনো একটা কবিতার মূল ভাব লিখতে হবে, সেখানে তোমরা আট একে আট পাবা, অর্থাৎ এখানে তোমাদের আট নাম্বার পাবে এক করে, ঠিক আছে। এরপরে ছয় শব্দার্থ থাকবে, ষাটটির মধ্যে পাঁচটি দিতে হবে, এক নম্বর করে পাঁচ একে পাঁচ পাবা। এরপর বাক্য গঠন তোমরা জানো, বাক্য তৈরি কীভাবে করতে হয় এগুলো কিন্তু তোমরা জানো, সব খুবই সহজ। ষাটটির মধ্যে পাঁচটি থাকবে, পাঁচ একে পাঁচ, কেমন। এরপর চলিত রূপ ষাটটির মধ্যে পাঁচটি দিতে হবে, এটা এই এটার একটা ক্লাস আমি এর আগে দিয়ে দিয়েছি, চলিত রূপ, ক্রিয়াপদের চলিত রূপ কীভাবে পরিবর্তন করতে হয়। এটা এক পাঁচটি থাকবে, পাঁচ থেকে পাঁচ, অর্থাৎ ষাটের মধ্যে পাঁচটি। আর বহু নির্বাচনী প্রশ্ন হলো পাঁচটি থাকবে। বহু নির্বাচনী তোমরা জানো, অর্থাৎ প্রশ্ন যেটা আমরা বলি টিক চিহ্ন, সঠিক উত্তরটি খাতায় লেখো, সেটা পাঁচটি থাকবে, তাই এখানে এক নাম্বার করে পাঁচ পাবা। এরপর অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরি করুন। অনুচ্ছেদ থেকে তোমরা কিন্তু প্রশ্ন তৈরি করতে এটা পারো, এর আগে আমাদের ছিল, যেমন একটা অনুচ্ছেদ থাকবে সেখান থেকে পাঁচটি প্রশ্ন করবে, এটাই পাঁচ নাম্বার। যুক্তবর্ণ ভেঙে লেখা ও শব্দ তৈরি, আমাদের গত পরীক্ষায় ছিল যুক্তবর্ণে ভেঙে লেখা, শব্দ তৈরি এবং বাক্য তৈরি। আমাদের এখানে বাক্য তৈরি করতে হবে না, এটা শুধু তোমরা যুক্তবর্ণ ভেঙে দেখাবা এবং শব্দ তৈরি করবা। এটা সাতটির মধ্যে পাঁচটি লিখতে হবে, পাঁচ থেকে পাঁচ। এরপর বিপরীত শব্দ থাকতে পারে অথবা সমার্থক শব্দ থাকতে পারে। এটা সাতটির মধ্যে পাঁচটি দিতে হবে। বিপরীত শব্দের ক্লাস আমি একটা দিয়ে দিয়েছি, সমার্থক শব্দের ক্লাসটা ইনশাল্লাহ দিয়ে দেবো। আর তাহলে বিপরীত শব্দ এবং সমার্থক শব্দ থাকতে পারে, পাঁচটির মধ্যে সাতটির মধ্যে পাঁচটি তোমরা দেবা পাঁচ। এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ এটারও একটা ক্লাস আমি তোমাদের দিয়েছি। তোমাদের যে পঞ্চম শ্রেণীর বইতে যতগুলো এক কথায় প্রকাশ আছে আমি সবগুলো দিয়ে দিয়েছি। তো পাঁচটি সাতটির মধ্যে পাঁচটি দেবা, পাঁচ থেকে পাঁচ। এরপর ফর্ম পূরণ একদম সহজ একটা বিষয়, এটা আগেও ছিল। এই ফর্ম পূরণটা করবা পাঁচ নাম্বার। এবার রচনা থাকবে একশো পঞ্চাশ শব্দের মধ্যে রচনা লিখতে হবে। সে রচনা থাকবে তিনটি, কয়টি থাকবে? তিনটি। তিনটির মধ্যে যে কোনো একটির রচনা লিখবা। এটা হলো বারো নাম্বার, বারোকে বারো, ঠিক আছে। তাহলে এই ছিল বাংলা বিষয়ের নমুনা প্রশ্নের আলোচনা। আশা করি বুঝতে পেরেছো। ভালো থেকো।